তোমার সাথে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে আটটা, তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। ঘুম থেকে উঠেছে কিন্তু ছটার সময়। ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই এসেছিলো, ওকে খেতে দিয়ে তারপরে ও চলে গেল কাজে, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠলাম কারণ বৃষ্টি হচ্ছে বাইরে, হয়তো আওয়াজটা একটুখানি শুনতে পাচ্ছ, ওই কারণেই কিন্তু উঠে পড়েছি। আর এই দেখো এখনো পর্যন্ত কোনো কিছু কাজবাজ হয়নি, তো কাজবাজ করব। আর বাইরে কেমন বৃষ্টি হচ্ছে চলো তোমাদের একটুখানি দেখাই। প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখে বুঝতে পারছো। আর কি পরিমাণে ঠান্ডা তোমাদের বলে বোঝাতে পারবো না। এখানটায় একটু বৃষ্টি হওয়া মানে না প্রচুর পরিমাণে কিন্তু ঠান্ডা লাগে, ওই কারণেই কিন্তু ব্ল্যাঙ্কেটটা কেনা। তো যাই হোক, সবাইকে জানাচ্ছি বৃষ্টি ভেজা গুড মর্নিং। তো চলো আজকে ভিডিওটা শুরু করি, সারাদিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
আজকে কিন্তু তোমাদের দাদাভাই কাজে যাওয়ার আগে আমাকে বলে গেছে সমস্ত কিছু কাজ বাজ কমপ্লিট করে সাড়ে দশটার মধ্যে রেডি হয়ে থাকতে। আজকেও আমাকে নিয়ে যাবে সিনেমা দেখাতে। এখানকার সিনেমা হল কেমন হয় আমার কিন্তু জানা নেই, ফার্স্ট টাইম কিন্তু যাব। চেষ্টা করব ভিডিও বানানোর, যদি ভিডিও বানানো অ্যালাউ থাকে তাহলে ভিডিও বানাবো, আর যদি ভিডিও বানানো অ্যালাউ না থাকে তাহলে কিন্তু ভিডিও বানাতে পারবো না। যে কটা ফটো তুলবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো এখন কিন্তু বৃষ্টি যে কমে গেছে তেমনটা কিন্তু নয়, বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে। তো তোমাদের দাদাভাইকে আমি ফোন করেছিলাম, বললাম বৃষ্টি হচ্ছে, তুমি কি আজকে সিনেমা দেখাতে নিয়ে যাবে? তখন ও বলছে বৃষ্টি কমলে যাব, বৃষ্টি যদি হয় তাহলে যাব না। আর আমাকে বললো যে তাড়াতাড়ি করে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিতে। ওই কারণে কিন্তু আমিও চলে এসেছি এখন রান্নার ঘরে। তো রান্নার ঘরে এসে এই দেখো ভাত কিন্তু বসিয়ে দিয়েছি, আর আজকে বানাবো মাশরুম দিয়ে আলু দিয়ে তরকারি আর বানাবো ডাল। তারই কিন্তু প্রস্তুতি পর্ব চলছে, দেখে তো বুঝতে পারছো। আর সকালবেলা থেকে কিন্তু আমি কোনো কিছু খাওয়া দাওয়া করিনি, ভাবলাম যে চলো আগে রান্নাবান্না কমপ্লিট করে নেই, তারপরে স্নান টান করে পুজো টুজো করে খাওয়া দাওয়া করবো। তো ওই কারণেই কিন্তু দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি পুজো করতে। তোমাদের দাদাভাই কিন্তু প্রত্যেক দিন সকালবেলাতে কাজে যাওয়ার আগে পুজো করে যায়, আর আমিও কিন্তু যখন স্নান টান করে ফ্রেশ ট্রেশ হই তখনও কিন্তু পুজো করি। তাছাড়া সন্ধ্যাবেলাতে কিন্তু সন্ধ্যেটা আমিই দিই। যাই হোক, এখন কিন্তু দেখো আমি কিন্তু পুজোটা করে নিচ্ছি। আর তোমাদের তো অনেক ব্লগেই শেয়ার করেছি, এখানটায় কিন্তু খুব একটা বেশি ফুল পাওয়া যায় না। যেহেতু এখানে খুব একটা বেশি ফুল পাওয়া যায় না, ওই কারণে কিন্তু তোমাদের দাদাভাই বলেছে আমাকে টব কিনে দিবে, তাছাড়া ফুলের চারা গাছও কিনে দিবে, ফুল গাছ লাগানোর কথা বলেছে। এর পরের বার যখন আমরা যাব বাজারে তখন কিন্তু কিনে নিয়ে আসবো। তাছাড়া এখানটায় নিচে কিন্তু আমার বেশ অনেকটা পরিমাণে জায়গা আছে, আর তোমরা তো প্রায় কম বেশি সবাই জানো আমার কিন্তু নিচে কোয়ার্টার। চাইলেই কিন্তু এখানটায় আমি অনেক ধরনের সবজির গাছ লাগাতে পারি, কিন্তু এখানটায় না প্রচুর পরিমাণে বানর আছে, ওই কারণে কিন্তু নিচে আমি আর সবজির গাছ লাগাচ্ছি না। তোমাদের দাদাভাইও আমাকে বারণ করেছে, বলছে যে এখানটায় তুমি যদি সবজির গাছ লাগাও না তাহলে কিছুই থাকবে না, বানর সব খেয়ে নিবে, তোমার লাগানোর দরকার নেই, দু একটা ফুলের গাছ এনে দিব, ওগুলোই লাগাবে। তো যাই হোক চলো একদম রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আমাদের দাদাভাই চলে এসছে, আর আমিও কিন্তু এই যে রেডি হয়ে গেছি, শুধুমাত্র লিপস্টিক পরতে বাকি আছে। যেহেতু সকাল থেকে কিছু খাইনি ওই কারণে ভাবলাম আগে খেয়ে নিই তারপরে লিপস্টিক পরবো। আর এই যে দেখো এখানটায় ভাত ডাল মাশরুমের তরকারি নিয়ে নিয়েছে, আর তোমাদের দাদাভাই বললো খাবে না, ওই কারণে আমি কফি বানিয়ে রেখেছিলাম, ও কিন্তু এখন বসে পড়েছে কফি খেতে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর কোথায় তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো একদম রেডি হয়ে গেছি। এবার আমরা বেরিয়ে পড়বো। যা যা নেওয়ার ছিল সমস্ত কিছু ব্যাগের মধ্যে নেওয়া হয়ে গেছে। এই যে ব্যাগ, আর ও এই যে সাইডে বসে এখন রেডি হচ্ছে, এই যে দেখো জুতো পরছে। আর ফার্স্ট টাইম আমি এখানকার সিনেমা হল দেখবো। তাছাড়া আমাদের ওই দিকটায় কিন্তু খুব একটা বেশি সিনেমা হল নেই। একবার মনে হয় গেছিলাম না, কালী পুজোর কালী পুজোর দিন ও নিয়ে গেছিলাম আমার শ্বশুরবাড়ি ওইখানটায় পাশে একটা সিনেমা হল আছে, ওইখানটায় গেছিলাম। তো দেখা যাক এখানকার সিনেমা হল কেমন। ও বাথরুমটা লাগিয়ে দিয়ে আসবে। তো চলো দেখতে থাকো। আমরা বেশ অনেক কটা ফটো তুলে নিয়েছি, একটাও শর্ট ভিডিও বানাইনি, শুধু ফটো তুলেছি। কি বলছো? মুভি দেখে চলে এসেছি রুমে, আর ওখানটায় তো কোনো ভিডিও বানাতে পারিনি, কয়েকটা ফটো তুলেছি, সেই ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। আর এই যে দেখো এইগুলো নিয়ে এসেছি, তোমাদের দাদাভাইয়ের জন্য একটা আর আমার জন্য একটা, এই একটা আর এই যে এইগুলো। আর ও গেছে এখন স্নান করতে, আমি তো খেয়ে দিয়ে গেছিলাম, আর ও তো খেয়ে দিয়ে যায়নি, ওই কারণে ওখান স্নান করতে গেছে। আর ওকে খেতে দিব, রান্না বান্না তো সমস্ত কিছু করেই গেছিলাম, তোমরা তো জানোই। তো চলো এখন আমি বসে বসে এগুলো খাই, তারপরে ও স্নান টান করে এলে ওকে খেতে দিব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তোমাদের দাদাভাই যখন খেতে বসছিল তখনই কিন্তু আমাদের একটা পার্সেল আসে, তো গেটেই ওরা দিয়ে গেছিলো। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে এসেছিলো। তো জিনিসটা কি এসছে ওটাই কিন্তু দেখবো বলে আমি এখন বসে পড়েছি। এই জিনিসটা কিন্তু আমি অর্ডার দেইনি, তোমাদের দাদাভাই আমার জন্য অর্ডার দিয়েছে। তো কী জিনিস অর্ডার দিয়েছে আমি কিন্তু জানিই না। তো এখন এই যে বসে পড়েছি খুলতে, আর এই দেখো জিনিসটা দেখার পরে আমি এত পরিমাণে হাসছিলাম কি আর বলবো, আর ভাবছিলাম যে এটা কি অর্ডার দিয়ে দিয়েছে। তো যাই হোক চলো তোমাদের একটুখানি খুলে দেখাই যে তোমাদের দাদাভাই আমার জন্য কি জিনিস অর্ডার দিয়েছে। তো এই যে দেখো এই জিনিসটা, মানে রান্নাঘরে ওপরে টাঙিয়ে রাখার জন্য এই জিনিসটা তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছে। তো যাই হোক, মোটামুটি আমার তো বেশ ভালোই লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এই যে জিনিসটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে, এটা কিন্তু রান্নাঘরে টাঙানো হয়নি, কারণ তোমাদের দাদাভাই কাজ আছে। ও বললো যে আমি কাজে যাব, কাজ থেকে ফিরে তখন না হলে রান্নাঘরে টাঙাবো, তো ওই কারণে কিন্তু আর টাঙানো হয়নি। আর যেহেতু ও কাজে যাবে ওই কারণে কিন্তু ও বললো কফি খাবে, ওকে কফি বানিয়ে দিয়েছি। আর যে কেকের মতন যেটা নিয়ে এসেছিলাম ওটাও কিন্তু ওকে দিয়ে দিয়েছি, আমি তো খেয়েই নিয়েছিলাম। আর এখন আমি কিন্তু বসে পড়েছি গরম জল খেতে।
সমস্ত কিছু কাজ বাজ কমপ্লিট করে চলে এসেছি এদের কোয়ার্টারে, মানে যেখানটায় দুজন বাঙালি দিয়ে থাকে ওইখানটায়। আমার ওইখানটায় তো বাঙালি বলতে আমি আছি আর একজন আছে। তো যাই হোক, ওদের রুমে চলে এসেছি এখন। উফ, এখন ভিডিও টিডিও বানাবো। আর এদের এখানটায় ভিউটা জাস্ট ওয়াও, জানি না কতটুকু শেয়ার করতে পারছি, জাস্ট দেখাই কে এসছে।
আমি গেট খুলে ডাকলাম।
এই যে, এই দেখো,
কি আমি বোধহয় পার্কে যাবো, যেই লিফটে উঠেছি ওকে
হাই করো,
এই অর্পিতা, তুমি ব্লগ বানাও, ব্লগ বানাও,
আমি ব্লগ বানাচ্ছি না যে।
কেন তুমি ব্লগ বানিয়ে ছাড়বা যে ইউটিউবে?
হাই করো, হাই
হাই সবাই কেমন আছো?
হাই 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 হাই,
হাই করো, হাই করো, হাই করো।
হাই করো। আর বলো না, এদের নিয়ে আমার অবস্থা কেরোসিন।
কাঁদছো কেন তুমি? তুমি কাঁদছো কেন বলো তো, কি হয়েছে?
না ধরো।
কি হয়েছে?
লম্বা করে করো, আমি জাস্ট মিনি ব্লগ।
হুম, আমার মিনি ব্লগ
আচ্ছা, এই যে এখানটায় ভিডিও বানানো হচ্ছে।
আরে যখন ও ভেবেছে আমি লিফটে উঠেছে, লিফটে এমন জোরে চিৎকার করছে, এরকম করেছে, মাথা খেয়েছে একেবারে।
চালু করে দেবো।
চলো তুলে দেবো।
ওদের কার্টুন দেখবে তো বলবি, চলো
ওদের ওখানটায় মারামারি শুরু, ভিডিও করতেই দিচ্ছে না, মারামারি করছে এরা।
না না, এখানে
এখানে হ্যাঁ,
এখানে বাইরে না, বাইরে
হ্যাঁ,
এই যে দেখো, এই সাইডে হচ্ছে বেলকনি, ওইখানটায় আমরা সবাই এখন ভিডিও বানাবো।
আসো, বাইরে আসো বাবা, বাইরে আসো।
চলো এখন যাই, আ যাও।
কবে যে আমি
চাপ দেওয়া না, শান্ত হতো আর একটু শান্ত হতো।
আমাদের ওই বেলকনিতে পাঠিয়ে ওই যে এই ম্যাডাম এখন চলে এসছে, দিয়ে রান্নাঘরেই দেখো কি করছে।
আর ইনি এখানে চা করছে।
ই চা, এই যে দেখো চা বানাচ্ছে।
চা বানাচ্ছি।
আমি খাবো না, আমি শুধু সকালবেলাতে চা খাই জানো, আমি খাবো না সিরিয়াসলি।
তুমি তাহলে দেখবে, শুধু খেতে হবে না, তাকিয়ে তাকিয়ে দেখবে, তাই না অর্পিতা দি?
যদি খাই না, যদি খাই না তাহলে আর উঠতে হবে না আমাকে আজকে আর বিছানা থেকে।
ওঠার কি দরকার আছে? চাপ নেই তো,
মাথা যন্ত্রণায় পড়তে হবে, এমনিতে মাথা যন্ত্রণা।
আরে মাথা যন্ত্রণা, চা খেলে তো মাথা
চাপ নেই তো।
তোমার রান্নাঘরটা just wow, looking like a wow.
যন্ত্রণা ছেড়ে যায়। কোনটা? না না, ক্ষীরটা তো ইয়েতে আছে, ফ্রিজে আছে।
এই যে দেখো কত সুন্দর। আমার ওখানটায় কোয়ার্টারে থেকে এখানকার কোয়ার্টারে রান্নাঘরগুলো জাস্ট ওয়াও।
তুমি ইন্ডাকশনে রান্না করো? হ্যাঁ।
এই যে দেখো চলে এসছে এখন চা আর বিস্কিট, নিমকি সব
এই যে দেখো আমাদের ব্লগার।
চলো বসো, তুই বস, তুই বসটা, তুই বস, তুই বসটা এমনি খা।
কিছু। চা আমি একদম খাবো না, সত্যি আমি চা খাবো না। চা খেলে আমি মরে যাবো তাহলে আজকে রাতের বেলা। সাজানো গোছানো। এই যে দেখো কি বানাচ্ছে,
দাদা ছিটে হয়ে আছে,
এ লাইট চলে গেছে।
কারেন্ট চলে গেছে।
আর তেলের তেলের এটা আমার
যাই হোক, এই যে
দাঁড়াও দাঁড়াও, আমি ইয়ে বানাই।
ডালপুরি বানানো হচ্ছে।
ও
এই যে আসো দেখো কি বানাচ্ছে, ডাল পুরি বানাচ্ছে। এই যে দেখো এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছে, এই যে, আর এখানটা এই যে বানানো চলছে, দেখো কতগুলো বানিয়ে ফেললো। রেসিপিটা আমাকে একদিন বলবে, ঠিক আছে? আমি বানাবো।
অবশ্যই বলবো।
কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে।
আর মটরশুঁটির কচুরি আর পরোটা, পরোটা বাবা উমের বাবা এত খেতে ভালোবাসে যে আমি এই গরমেও নিয়ে আসি
আমিও বানাই মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা,
মটরশুঁটির ইয়ে পুর বানিয়ে রেখে দিই, দিয়ে ওকে ওকে তো দিই যাওয়ার সময়, বা ওর পনেরো কুড়িটা করে পরোটা বানিয়ে দিই যাওয়ার সময়। আর ওখানে অনেকজন থাকে তো, তো ওখানে অনেকজন বলে যে আমার জন্য নিয়ে আসবি, অনেকজন থাকে তো বেশি বেশি করে পাঠিয়ে দিই।
হ্যাঁ
একবার তো পঁচিশটা পরোটা, আলুর পরোটা বানিয়ে দিয়েছে, নিয়ে যায় মাঝে মাঝে।
চলো।
না।
বেচারা।
যে দিদিভাইটার কোয়ার্টারে গেছিলাম ওই দিদিভাইটা কিন্তু আমাকে আমার কোয়ার্টারে ছেড়ে দিয়ে গেছে। আর আমাকে কিন্তু এই যে দেখো পায়েস আর ডালপুরি দিয়েছে, তাই জন্য কিন্তু আমি আর কোনো রান্নাবান্না করিনি। তোমাদের দাদাভাইকে ফোন করে জিজ্ঞেস করেছিলাম যে তুমি ডালপুরি আর পায়েস কি খেয়ে নিবে? তখন ও বললো যে হ্যাঁ আমি খেয়ে নিব, তোমাকে আর রান্না করতে হবে না। তো এই কারণে আর রান্না করিনি। এখন তোমাদের দাদাভাই চলে এসেছে রুমে, আর ওকে কিন্তু খেতেও দিয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও।